আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bdjobupdate চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিন্তু আরও একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ইএনটি। হ্যাঁ, এখানে কিন্তু বেশ কিছু পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bdjobupdate চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা, চাকরি এবং পরীক্ষা বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন দেখে আসি কে কোন পদে আবেদন করতে পারবো এবং কী কী রিকোয়ারমেন্টস রয়েছে। প্রথমে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু অস্থায়ী রাজস্ব খাতভুক্ত একটি পদ, বয়সসীমা ৩২। এখানে আবেদন করতে হলে আপনাকে অনার্স কমপ্লিট করতে হবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে, এবং আপনার কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ৬০ লিপিতে বাংলায় ৪৫ এবং ইংরেজিতে ৭০ শব্দের গতিসম্পন্ন হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে আপনার বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০টি শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে কিন্তু দুটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে আপনাকে আবেদন করতে হলে ন্যূনতম উচ্চ মাধ্যমিক মানে HSC complete থাকতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০টি শব্দের গতিসম্পন্ন হতে হবে। এরপরে রয়েছে ক্যাশিয়ার একটি পদ। এখানে কিন্তু আবেদন করতে হলে আপনাকে HSC complete থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার চালানোয় আপনার দক্ষতা থাকতে হবে। দেন ড্রাইভার, এখানে কিন্তু আপনার জেএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন। আপনার ইস্যু বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকরা কিন্তু এখানে অগ্রাধিকার পাবেন। হ্যাঁ, দেন ওয়ার্ড মাস্টার, এখানে কিন্তু একটি পদ অ্যাভেলেবল রয়েছে। এখানে কিন্তু আপনি HSC complete থাকলে আবেদন করতে পারবেন এবং আপনার কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দেন অফিস সহায়ক ৭টি পদ অ্যাভেলেবল। এখানে কিন্তু আপনার মাধ্যমিক মানে SSC complete থাকলেই কিন্তু আপনি অফিস সহায়ক হিসাবে এখানে আবেদন করে নিতে পারবেন। হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় এখানে মনে রাখতে হবে যে এখানে আবেদনের শেষ তারিখ কিন্তু ২০শে নভেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। এরপরে কিন্তু আর আবেদন করতে পারবেন না। এখানে অনলাইনে আবেদনের প্রসেসিং দেওয়া আছে, ভিডিও পজ করে কাইন্ডলি দেখে নেবেন, ছবির সাইজ, সিগনেচারের সাইজ। আর এছাড়া আপনি যদি চান যে আপনার আবেদনটা আমরা করে দিই বা কিভাবে করতে হবে, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন বা আমাদের মেইলের মাধ্যমে আমাদেরকে অবগত করার চেষ্টা করবেন। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য। তো আপনারা সময় থাকতে সঠিকভাবে আবেদনটি করে নেবেন। আর শেষ করার আগে আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই bdjobupdate চ্যানেলটিতে নতুন, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর আপনাদের যারা ফ্রেন্ডস আর ফ্যামিলি আর শুভাকাঙ্ক্ষী আছে, যাদের আপনারা যারা জানেন যে এই চাকরিটাতে আবেদন করতে পারবে, আপনারা কিন্তু নির্দ্বিধায় আমাদের ভিডিওটি তাদেরকে ফরওয়ার্ড বা শেয়ার করে দিবেন, যাতে তারা সঠিক সময় আবেদনটি সেরে ফেলতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।